আপনাকে আমি বিশ্বাস করেছিলাম বগলাবাবু। আমার মনে হয়েছিল আপনি আমার হারানো সম্মান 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 আমার হারানো সম্মান আপনি আমায় ফিরিয়ে দেবেন। শুধুমাত্র আপনাকে কথা দিয়েছি বলে ওই আপনার কাজটা করার জন্য আমি আজ গোমো এসেছি। আর
থাক না, ওই প্রসঙ্গটা থাক না।
উপায় কি বলুন? এই আপনি যা দল করেছেন এতে তো আমি আবার হারবো। হেডমাস্টার আবার আমার কালচার নিয়ে আমাকে খোরাক করবে। আমার সেই এত মন খারাপের দিনে আমি যদি আপনাদের কজনকে মার্ডার করে একটু মন ভালো করতে চাই, সেটা কি আমার খুব অন্যায় হবে?
না ফেলুদা, মেরে দাও তো।
চালিয়ে দাও বস।
চালিয়ে দিন ফেলুবাবু, চালিয়ে দিন।
কি বলছিস?
না ধনু, আজ আমায় বলতে দিন। আজকে আমাদের এই অবস্থার জন্য সব থেকে বড় কালপ্রিট হচ্ছে এই বগলা মামা। আপনি অত্যন্ত কালচার, তাই এখনো কথা বলে যাচ্ছেন ফেলুবাবু। সবাইকে নিজের মতো এত সহিষ্ণু কেন ভাবেন আপনি?
কি গালি দিল?
গাড়িতে একটা বাংলা টু বাংলা ডিকশনারি আছে, ওটা নিয়ে আয়।
আপনার সবচেয়ে বড় দোষ কি জানেন? আপনি সবাইকে নিজের মতন ভাবেন, সৎ, সরল, সংস্কৃতিবান। আপনাদের মতো মানুষ এই পৃথিবীতে ঠকার জন্যই জন্মায় ফেলুবাবু। আমার মা, ও মা গো, আমার মা বলতেন জানেন, যে অন্যের ব্যথা বোঝে সেই প্রকৃত মানুষ। মানুষ এই ঠিক আপনার মতো। আমাদের একটা শেষ চান্স দেবেন স্যার। এই দল নিয়েই যদি আপনার সম্মান রক্ষা করতে পারি, জেতার একটা শেষ চেষ্টা।
ছেলেটাকে চান্স দাও বস, ও পারবে। এই দেখো, সহিষ্ণু কথাটার অর্থ হচ্ছে যে খুব কষ্ট সহ্য করতে পারে।
হ্যাঁ, এরপর আপনি যেটাই ভালো বুঝবেন।
Last chance. হুম, সাত দিন সময় দিচ্ছি, স্টেজ রিহার্সাল। যদি ছড়াস তাহলে তোদের বগলা মামাকে ওরই বাড়ির উঠোনে জ্যান্ত পুঁতে দিয়ে ওপরে সাদা মার্বেলের সমাধি বানিয়ে দেব। ফুটে যা।
ওরে কেউ আজ ফাটিয়ে দিয়েছিস। আরে আমি তো প্রথমে ঘাবড়ে গেছিলাম। আরে তোর মধ্যে তো আমি গিরিশ ঘোষ দেখতে পাচ্ছি রে।
কি বলছো মামা?
ফেলুর এক্সপ্রেশনটা কিন্তু দেখার মতো হয়েছিল।
আরে এবার নাটকটা কি করে হবে বলো? হয়ে যাবে,
আরে দূর হয়ে যাবে এখন।
হ্যাঁ, আমাকে দলে সবাই সুপারস্টার, স্টেজে খাড়াইলি সিটি।
হ্যাঁ একদম।
তোদের এখনো ইয়ার্কি মারতে ইচ্ছে করছে? কেন এই লোকটার জন্য আমরা বারবার বিপদে পড়ব? এই যে, কে বলেছিল তোমায় বায়নাটা নিতে? কটা টাকার জন্য এত অপমান!
এই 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 কেবু তো সামাল দিছে নাকি তুই আবার?
দেখ, তোদের প্রেস্টিজ না থাকতে পারে, আমার আছে।
নাড়ু একটু শান্ত হয়ে বস।
তুই বস, আর বসে ভাব আজ কি হয়েছে।
হ্যাঁ সত্যি, ব্যাপারটা আজ সত্যি খুব বাড়াবাড়ি হয়ে গেছে বগলা মামা। এই ফেলু আচার্য কি কথা দিয়েছিল তোমায়? কেন এসেছিল আজ? কত টাকা নিয়েছো বলো তো তুমি ওর থেকে?
বুঝতে পারছি না।
আমি কটা টাকার জন্য বায়না নিইনি রে।
নয়তো কি থিয়েটার প্রেম? তা তোমার থিয়েটার প্রেমের জন্য আমরা মরতে যাবো কেন?
এই তুই শান্ত হয়ে কথা বল তো।
এই তুই থাম,
এই তুই চুপ কর তো।
অনেক কথা বল,
বগলা মামা চামচা। আরে আজ তো ফেলুর হাতে আমরা মরেই যাচ্ছিলাম। আমরা মরে গেলে তোর বগলা মামার কিছু যায় আসে?
এই নাড়ু, আমি একটা বাজে কথা শুনবো না বলে দিচ্ছি কিন্তু।
কি করবি তুই?
কি করবো মানে?
এই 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 কেবু কেউ না না কেবু
তোকে বোঝাচ্ছি আমি কি করবো। না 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 না, শোন শোন, আমি যেটা বলছি তুই আগে আমার কথা শোন।
দাঁড়া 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 দাঁড়া, তুই চুপ করে দাঁড়া।
তোকে
দাঁড়া, যেটা হচ্ছে তুই বুঝতে পারছিস না নাকি?
এই কেবু।